Hello guys, welcome back to my channel. আজকে আমরা দেখব যে কিভাবে একটা বারো ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক বানানো সম্ভব। তো এর জন্য আমাদের প্রধানত এই তিনটে ব্যাটারির প্রয়োজন হবে, যেটা আমি একই এমএইচ এর নিয়েছি। এটা দেখে আপনারাকে একটুকু হলেও ধ্যান রাখতে হবে, কেননা এই একই এমএইচ যদি আপনারা না নেন তাহলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো হবে না। এবং একটি উন্নত মানের বিএমএসও আমি এতে নিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন টোয়েন্টি অ্যাম্পিয়ারের বিএমএস, এবং এটা টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্টেজ, এটা এটার ম্যাক্স ভোল্ট দেবে। তিনটে ব্যাটারিকে সিরিজ করে যে ভোল্টেজটা পাওয়া যাবে সেটা কিন্তু এখানে তুলে ধরবে। কিন্তু এই বিএমএস লাগানোর অনেকগুলো উপকারিতা আছে। নাম্বার ওয়ান, এতে শর্ট সার্কিট প্রোটেকশন থাকে। Number two, over discharging protection থাকে। Number three, over charging protection থাকে। মানে এই তিনটি প্রোটেকশন থাকার জন্য আপনাদের ব্যাটারিগুলি সহজেই নষ্ট হবে না, দীর্ঘদিন চলবে। এবং এর মাধ্যমে একটা ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার অবধি, যেমন টোয়েন্টি অ্যাম্পিয়ারের বিএমএস এ টোয়েন্টি অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম আউটপুট দেবে। তবে আপনারা চেষ্টা করবেন যে টোয়েন্টি অ্যাম্পিয়ারের বিএমএস এ কখনো টোয়েন্টি অ্যাম্পিয়ার না দেওয়ার, কারণ কি এতে বিএমএসটি তাড়াতাড়ি গরম হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে আপনাদের ইউজ করতে হবে মিনিমাম টেন অ্যাম্পিয়ার পর্যন্ত লোড। তো আমি যেহেতু তিনটি ব্যাটারিকে সিরিজ করছি, তিনটির ব্যাটারি এমএইচ হলো দু হাজার এমএইচ করে, তো আপনাদের সেক্ষেত্রে ধ্যান রাখতে হবে এই প্যাকটা তৈরি হচ্ছে বারো ভোল্ট দু হাজার এমএইচ, মানে দু অ্যাম্পিয়ারের। তো দু অ্যাম্পিয়ারের ব্যাটারি থেকে কখনো দশ অ্যাম্পিয়ার লোড দেওয়াটা সেফ নয়, কারণ কি এখানে ব্যাটারিগুলি হিট হতে পারে এবং আমার বিএমএস এ ব্যাটারির হিট সেন্সারটি নেই, দেখতেই পাচ্ছেন কোনো রকম হিট সেন্সার লাগানো নেই। তো সেক্ষেত্রে আপনাদের ভালোভাবে ধ্যান রাখতে হবে যে দু থেকে max to max five ampere অবধি আপনারা এই বিএমএস থেকে এবং এই তিনটি ব্যাটারি সিরিজ করে বারো ভোল্ট ব্যাটারি থেকে আপনারা আউটপুট নিতে পারবেন। তো যদি দু অ্যাম্পিয়ার আউটপুট নেন তাহলে কিন্তু ব্যাটারি খারাপ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো সেক্ষেত্রে ভালোভাবে দেখতে হবে। এবং আপনাদের একটা কথা আরও বলে রাখি যে এটার জন্য একটুকু সোল্ডার করার জন্য একটুকু ভালো মানের সোল্ডারিং আয়রন এবং এই ভালো মানের সোল্ডারিং ওয়্যারটাও ইউজ করতে হবে। না হলে কিন্তু বন্ধুরা এই ব্যাটারিগুলো বেশিক্ষণ ধরে যদি সোল্ডারিং বিট এখানে ঠেকিয়ে রাখেন তখন কিন্তু ব্যাটারিগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সব কিছু সেফটি ধ্যান রেখে তারপরেই কিন্তু ব্যাটারি প্যাক বানানো সম্ভব। আর আমি নিয়ে নিচ্ছি অনেকগুলো ওয়্যারের টুকরো এবং আমার এখানেও আছে একটা মোটামুটি একটা সোল্ডারিং পেস্ট আছে। তো প্রথমে কি করে সোল্ডার করতে হবে ব্যাটারিগুলো অনেকেই হয়তো পারেন না। আমার কাছে এটা সোল্ডারের পঁয়ত্রিশ ওয়াটের সোল্ডারিং আয়রন রয়েছে, সোল্ডারের পঁয়ত্রিশ ওয়াট। তো এতেতে এই যে ওয়াটটা আছে এই ওয়াটটা কিন্তু এই ব্যাটারিগুলোর জন্য সেফ। এর থেকে বেশি ওয়াট দিলে কিন্তু ব্যাটারিগুলো জলদি হিট হবে এবং খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে প্রথমে কিন্তু করতে হবে আপনাদের এই যে ব্যাটারির যে এই যে স্টিল টাইপের যেগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদের কোনো রকম স্ক্রু ড্রাইভার বা কোনো কিছুর মাধ্যমে এভাবে ভালো করে ঘষে নিতে হবে। আমি যেভাবে ঘষছি সেইভাবে দেখুন, বা আপনারা এতে স্যান্ড পেপারও ইউজ করতে পারেন অথবা কোনো রকম ব্লেড, কিন্তু কোনোভাবেই এর যে পার্শ্ববর্তী এলাকাগুলো সেগুলো যেমন না নষ্ট হয়। তো দেখুন আমি ব্যাটারিগুলোকে সবগুলোই ঘষে নিয়েছি ভালোভাবে, দেখতেই পাচ্ছেন। তো এবার কি করব, এবার এর মধ্যে প্রথমে আমি সোল্ডার করে নেবো। তো সোল্ডার করার জন্য প্রথমে আমাকে সোল্ডার পেস্ট এর মধ্যে একটুকু লাগিয়ে নিতে হবে। তো দেখুন এটা হলো সোল্ডার পেস্ট। তো এটাকে আমাকে সামান্য পরিমাণে স্ক্রুড্রাইভারে করে এখানে লাগিয়ে দিতে হবে।
এরপর দেখবেন, ভালো করে দেখবেন যে কিভাবে আমি সোল্ডার করছি। এরপর আমাকে প্রথমে সোল্ডারের বিটটা পরিষ্কার আছে কিনা সেটা যাচাই করতে হবে। যেহেতু এটা নতুন সোল্ডারিং আয়রন, সেটা এখন পরিষ্কারই থাকবে। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু সোল্ডারিং ওয়্যারটা নিয়ে নিচ্ছে আরামসে। তো এবার কি করব, এবার এইভাবে আমাকে ব্যাটারিটাকে এভাবে ধরে রাখতে হবে একটুক্ষণ, বাস। তারপরে সোল্ডারিং আয়রনটা সরি সোল্ডারিং ওয়্যারটা ইউজ করতে হবে। দেখুন এই যে সোল্ডারটা হলো না, যেটা কিন্তু আপনারা সহজে উঠাতেই পারবেন না। তো এইভাবে প্রত্যেকটি ব্যাটারি কিন্তু এভাবেই সোল্ডার করে নিতে হবে আগে। এরপর আমাদের নেক্সট কাজ হলো প্রত্যেকটি ব্যাটারির ভোল্টেজ মেজার করা। আমি আগের দিনে নিশ্চয়ই দেখিয়ে দিয়েছিলাম, যারা যারা দেখেননি এখানে আই বাটনে যে ভিডিওটা আসছে সেটা দেখে নিন, মাল্টিমিটার কিভাবে ইউজ করতে হয় জানবেন। তো এখানে আমি ব্যাটারিগুলির ভোল্টেজ চেক করব যে কোনটা কত ভোল্টেজ রয়েছে। দেখুন three point nine nine one, three point nine, এটাও বন্ধুরা থ্রি পয়েন্ট নাইন ওয়ান। তো এই ভোল্টেজ চেক করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কি এটা নিয়েও ব্যাটারি ব্যাকআপের অনেক কিছু রিলেটিভ আছে। যেহেতু ভোল্টেজ যদি না সেম থাকে প্রত্যেকটি ব্যাটারি, তাহলে কিন্তু এই বিএমএস অটো যে ডিসচার্জিং ফিচার্স, মানে যেটাকে ব্যালেন্সিং ফিচার্স বলে, এই বিএমএস এর মধ্যে কিন্তু সেটা ভালোভাবে কাজ করে না। তো সেই কারণে আপনাদের প্রত্যেকটি সমান মাপের ভোল্টেজওয়ালা ব্যাটারি ইউজ করতেই হবে, নাহলে কিন্তু এর থেকে সর্বোচ্চ মানের আউটপুট নেওয়া সম্ভব নয়। এটা আপনারা ভালোভাবে বিবেচনা করবেন, তারপরে কিন্তু বানাতে যাবেন। যদি আপনাদের ব্যাটারিগুলি সমান চার্জ না থাকে তাহলে একটা টিপি চল্লিশ ছাপ্পান্ন মডিউল কিনবেন এবং সেখানে প্রত্যেকটি ব্যাটারি আলাদা আলাদা করে একবার করে ফুল চার্জ করে নেবেন। সেখান থেকে কি হবে, সেখান থেকে আপনাদের যে ব্যাটারিগুলি সেগুলো কিন্তু ব্যালেন্সিং ঠিক হয়ে যাবে। তারপরে আমাকে সোল্ডার করতে হবে। তো সোল্ডার করার জন্য এরপর আমরা কি করব, প্রথমে একটা এদিকে নেগেটিভ নেবো, তারপরে উপর দিকে পজিটিভ থাকবে, তারপরে আরেকটা নেগেটিভ নেবো। তো এইভাবে কি করব, এই যে নেগেটিভ থেকে এই নেগেটিভ থেকে এই পজিটিভে সোল্ডার করব এবং এই ব্যাটারির যে নেগেটিভ আসছে এই নেগেটিভ থেকে এইখানের পজিটিভে সোল্ডার করব। তাহলে ব্যাটারিগুলি প্রথমেই সিরিজে কানেকশন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি ব্যাটারি কিন্তু সিরিজে কানেকশন হয়ে গেছে। দেখুন এটার পজিটিভ, এটা নেগেটিভ থেকে এটার পজিটিভ, এটা নেগেটিভ থেকে এটার পজিটিভ। অতএব আমাদের প্রত্যেকটি ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ এটা হয়ে গেছে মেন যেটা। তো আমরা কি করব, এইভাবে ব্যাটারিগুলিকে সাজিয়ে নেবো। এরপরে আমাদের বিএমএস এর কানেকশনটা করে নিতে হবে ভালো করে। তো বিএমএস এর কানেকশন করার জন্য প্রথমে কিন্তু আপনাদের মনে রাখতে হবে পর পর করে কানেকশন করতে হবে। এখানে দেখুন পিছন দিকে বিএমএস এর পিছন দিকে দেখলে দেখতে পাবেন এখানে জিরো ভোল্ট রয়েছে, এখানে ফোর পয়েন্ট টু ভোল্ট রয়েছে, এখানে এইট পয়েন্ট ফোর ভোল্ট রয়েছে এবং এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট রয়েছে। এবং এখানে যে দুটি পয়েন্ট এখানে পজিটিভ এবং নেগেটিভ রয়েছে, এই দুটো পয়েন্ট থেকে আমরা ফাইনাল আউটপুট পাবো। এবং জিরো ভোল্টটা কানেক্ট করতে হবে আমাদের ব্যাটারির এই যে এই ব্যাটারির যে প্রথম ব্যাটারিটার এই যে নেগেটিভ, এটা হচ্ছে জিরো ভোল্ট, এটার যে পজিটিভটা বেরিয়েছে এবং এটা নেগেটিভের সঙ্গে মিশেছে এখানে ফোর পয়েন্ট টু ভোল্ট। এবং এই দুটি ব্যাটারি সিরিজ হয়ে যাওয়ার পর এইখানে তারটিতে বা এইখানে আপনাদের এইট পয়েন্ট ফোর ভোল্ট এবং ফাইনাল এখানে টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট। তো এই চারটি তার বিএমএস এর সঙ্গে কানেকশন করে নিতে হবে। এখানে কিন্তু চারটি তারের কানেকশন হয়ে গেছে। এরপরে আমি ব্যাটারিগুলি সাজিয়ে নিচ্ছি এবং কানেকশন করে নিচ্ছি। এখানে কানেকশন করার জন্য বন্ধুরা বিএমএসটাতে প্রথমে আমাকে সোল্ডারিং ওয়্যার লাগিয়ে নিতে হবে ভালো করে। তো আমি সেটা প্রথমে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা সোল্ডারিং ওয়্যার পিছন দিকে লাগিয়ে নিয়েছি। এটা সামনের দিকে লাগাতে গেলে হয়তো এর কম্পোনেন্টসের কোনো ক্ষতি হতে পারতো, তাই আমি পিছন দিক করে লাগিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এরপর আমরা বিএমএসটির কানেকশন ব্যাটারিগুলির সঙ্গে করে নেব।
সব কানেকশন কিন্তু আমার রেডি হয়ে গেছে বিএমএস থেকে। তো এবার আমাকে চেক করে নিতে হবে যে এর ভোল্টেজ মাল্টিমিটারে কত দেখাচ্ছে। তো ফাইনাল আউটপুটে আমি ভোল্টেজটা মাল্টিমিটার থেকে চেক করে নেব, eleven point seven two volt. বন্ধুরা, আমাদের ব্যাটারি প্যাকটি কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে এবং এখানে ভোল্টেজ কম রয়েছে কিছু, ব্যাটারিগুলো ফুল চার্জ নেই, তো সেই জন্য ভোল্টেজটা এরকম দেখাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে কমেন্টে অবশ্যই বলবেন। আমি হয়তো ব্যাটারিগুলিকে অ্যারেঞ্জ করে রাখিনি সেরকমভাবে, কিন্তু আপনারা নিজেদের মতো করে দেখবেন। আপনাদের সহজভাবে বোঝানোর জন্য আমি কিন্তু অ্যারেঞ্জ করে ভালোভাবে দেখাইনি, তো সেটা একটুকু খেয়াল রাখবেন। এবং আপনারা যখন করবেন অবশ্যই অ্যারেঞ্জ করেই করবেন ব্যাটারিগুলোকে, কোনো ডাবল সাইড টেপ দিয়ে চিটিয়ে তারপরেই কিন্তু করার চেষ্টা করবেন। তো এই ব্যাটারিকে চার্জ করার জন্য যে চার্জার দরকার হয় সেটাও কিন্তু আপনাদের পরের ভিডিওতে, পরের অন্য একটা ভিডিওতে বানিয়ে দেখাবো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। ধন্যবাদ।